আচ্ছা, তোমাদের এই পার্বতী ছাড়াও যে আরেকটি কাজের লোক আছে সে কোথায়?
ওনার মতলবটা কি?
সুন্দর, সুন্দর।
স্যার ডাকলেন?
এদিকে এসো, এটা তোমার।
Thank you.
তোমার পোশাকের মাপ তো আমি ঠিক জানি না, তাই আমার পারোর কতগুলো পুরনো পোশাক ছিল, তুমি বরঞ্চ সেইগুলোই পরো। এই না, নাও ধরো। কি হলো? ধরো।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha।